প্রত্যেক মা বাবার কাছে একটি সুস্থ সন্তান একান্ত কাম্য। একটা মা যখন দীর্ঘ 9 বা 10টা মাস তার সন্তানকে পেটে রাখার পর যখন সিজার করে জানতে পারে যে তার বাচ্চাটি অস্বাভাবিক, তখন সেই মাটি কিন্তু এক নিমিষেই দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। একটা মা তার সন্তানের জন্য যতটা কষ্ট পায় তা অন্য কেউ পায় না। কিন্তু অপরদিকে আপনি যখন শুনবেন আপনার গর্ভের বাচ্চাটি সুস্থ সবল, তখন আপনার খুব ভালো লাগবে। তার আগে বলে নিই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। প্রেগনেন্সিতে অ্যানোমালি স্ক্যান ঠিক কতটা জরুরি আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। যেহেতু আমি চাকরি করি, সেই সুবাদে প্রতিদিনের মতো সকালে স্কুলে যাই। স্কুলে যাওয়ার পর শুনতে পারি এক ছাত্রের চাচির 8.5 মাসের বাচ্চা মারা গিয়েছে, কারণ ওনার বাচ্চার কিডনিতে পানি ছিল। আমি এর আগের ছাত্রের মায়ের কাছে শুনেছিলাম, তখন তিনি রাজশাহী মেডিকেলে ভর্তি ছিল, ওনার 7 মাস চলছিল। আমি শোনার পরে বলেছিলাম যে উনি অ্যানোমালি স্ক্যান করেননি, এই জন্য এখন ওনার এই কষ্ট করতে হচ্ছে, কারণ এই বাচ্চা বাঁচবে না, আর যদিও বাঁচে সারাদিন হসপিটালে থাকতে হবে। তো যেই কথা সেই কাজ। তো যাই হোক, প্রেগনেন্সিতে 18 থেকে 22 সপ্তাহের মধ্যে অ্যানোমালি স্ক্যান করলে আপনার বাচ্চার কোনো শারীরিক ত্রুটি থাকলে তা জানতে পারবেন এবং ডাক্তারের পরামর্শে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। আমি প্রেগনেন্সিতে 21 সপ্তাহে অ্যানোমালি স্ক্যান করেছি। সাধারণত আল্ট্রাসাউন্ড আর অ্যানোমালি স্ক্যানের মধ্যে কিছুটা পার্থক্য আছে। সাধারণ আল্ট্রাসাউন্ডে আপনার বেবির কোনো শারীরিক ত্রুটি থাকলে তা জানতে পারবেন না, কিন্তু অ্যানোমালি স্ক্যানে আপনার বাচ্চার মুখমণ্ডল, হাত পা, পেট ও নাড়িভুঁড়ি, হাড়, হার্ট, কিডনি, ব্রেন ও স্নায়ুতন্ত্র, বাচ্চার লিঙ্গ সব কিছুই দেখা যায়। এই অ্যানোমালি স্ক্যানে সাধারণত যে ত্রুটিগুলো ধরা পড়ে তা হলো গর্ভের শিশুর মাথার খুলি, ব্রেন ও স্নায়ুতন্ত্র ঠিক মতো তৈরি হয় না, মাথার খুলি ও ব্রেনের অনেকখানি অংশ একেবারেই তৈরি হয় না, তাই এই সব বাচ্চাকে বাঁচিয়ে রাখা সম্ভব হয়, শিশু গর্ভেই মারা যায়। জন্মগত ত্রুটির মধ্যে সবচেয়ে কমন হলো হার্টের ত্রুটি। অ্যানোমালি স্ক্যানে হার্টের জন্মগত ত্রুটি আছে এমন প্রায় 50% শিশুর ক্ষেত্রে ত্রুটি নির্ণয় করা সম্ভব হয়। হার্ট রেট ঠিক আছে কিনা তাও মেপে দেখা হয়। শিশুর হাড়, মেরুদণ্ড ও স্নায়ুর ত্রুটি থাকলে ধরা পড়ে। কিডনিতে পানি, অনেক সময় কিডনি তৈরি হয় না গর্ভাবস্থায়, আবার ফুসফুসে পানি থাকলে তাও ধরা পড়ে। অ্যানোমালি স্ক্যান টেস্টের প্রাইস জায়গা ভেদে বিভিন্ন রকম হয়। আমার 2200 টাকা লেগেছে, অনেক জায়গায় 1600, আবার কোথাও 4000 বা 5000 টাকাও লাগে। এই টেস্ট করতে আপনার প্রসাবের চাপের দরকার হয় না, খালি পেটে করতে হয় না, একদম স্বাভাবিকভাবে করা হয়। অ্যানোমালি স্ক্যান করতে 30 থেকে 40 মিনিট সময় লাগে। আমার বাস্তব অভিজ্ঞতায় দেখেছি কয়েকজনের এমন অস্বাভাবিক বাচ্চা হয়েছে যাদের পেটের নাড়ি ভুঁড়ি বের হয়ে আছে এমন, আবার অনেকের মাথার ব্রেনের সব কিছু খোলা। যাই হোক, এমন কারো না হোক, তবে যারা টুইন বা ট্রিপলেট প্রেগনেন্সিতে আছেন তারা তো অবশ্যই করবেন, আর যারা সিঙ্গেল প্রেগনেন্সিতে আছেন তারাও করবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।